নবী মুসার উপর প্রথম ওহী আসলো তুর পাহাড়ে। সুবহানাল্লাহ বলবেন। সেই পাহাড়ে তাওরাত কিতাব তার কাছে আসলো। এই জন্য আল্লাহ তৃতীয় কসম করলেন ওয়া তুরি সিনিন।
বুঝাতে পারছি? মাথায় ঢুকে কথা? আলেমরা তো বুঝলেন, তাদেরকে
প্রশ্ন না, আপনাদেরকে প্রশ্ন।
বুঝতেছেন?
4 নাম্বার কসম ওয়াহাজাল বালাদিল আমিন। সুবহানাল্লাহ। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাওলিদ, মাওলিদ বলা হয় জন্মস্থানকে। অনেক ভাই বলে কোরআন হাদিসে তো মিলাদের কথা নাই, আপনি খুঁজলে সূরা 3-এও আল্লাহ রাসূলের মিলাদ খুঁজে পাবেন। আপনি না বুঝার মানে তো এই না যে আপনি নাই বলবেন, কথা বলেন। ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা থেকে মিলাদ মানে জন্ম বৃত্তান্ত, জন্মস্থানের আলোচনা, জন্মের সময়ের ঘটনা। আল্লাহ সূরা 3-এ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাউলিদ মক্কার কসম করেন নাই? কথা বলেন। আপনি কিভাবে বলবেন কোরআন হাদিসে মিলাদ নাই? এইরকম বিভ্রান্তিপূর্ণ কথা বলে মানুষেরকে ইমানে আঘাত করবেন না আর সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করবেন না। কথা শুনতেছেন? চতুর্থ কসম আল্লাহ করলেন তার হাবিবের মাউলিদের মক্কার, বলেন সুবহানাল্লাহ।
ওয়াহাজাল বালাদিল আমিন, আর আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান নিরাপত্তার নগরী এই মক্কার কসম।
এবার আসেন ভাইরা, একটা সূক্ষ্ম কথা বুঝাই, শুনতেছেন? খুব ভালো করে খেয়াল করেন। মুসা নবী তুর পাহাড়ে যাবার কারণে তুর পাহাড়ের দাম বাড়ে নাই, আল্লাহর ওহী আসার কারণে তুর পাহাড়ের দাম বেড়েছে। পক্ষান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মওলিদ বা জন্মস্থান হবার কারণে মক্কার দাম বেড়ে গেছে। আল্লাহ মক্কাকে উম্মুল কুরা, সারা দুনিয়ার রাজধানী বানায় দিয়েছে।
মক্কার নাম কি?
উম্মুল কুরা, capital of the world. আল্লাহু আকবার। আবার বলছি, এটা আমার কথা না, কোরআন বলেছে। মক্কার নাম কি? উম্মুল কুরা, মানে capital of the world. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে মক্কাকে আল্লাহ সারা দুনিয়ার রাজধানী বানায় দিয়েছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে উনি হিজরত করে যাওয়ার পর মদিনা মুনাওয়ারার দাম আল্লাহ মক্কা থেকে বাড়াই দিয়েছেন। মক্কা হচ্ছে সারা দুনিয়ার রাজধানী আর মদিনা হচ্ছে ঈমানের রাজধানী। মদিনা মুনাওয়ারার এক নাম হচ্ছে দারুল ঈমান। সুবহানাল্লাহ বলবেন না?
কি না? এটা আমার কথা না হাদিসের কথা?
আল্লাহ হাবিবের মওলিদ হওয়ার কারণে মক্কাকে আল্লাহ সম্মান দিলেন, মক্কাকে করে দিলেন উম্মুল কুরা, ক্যাপিটাল অফ the world. আর আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারা গেলেন, তার দাম, তার শান আল্লাহ বাড়ায় দিলেন। মদিনা মুনাওয়ারাকে আল্লাহ বানায় দিলেন ইমানের রাজধানী, দারুল ঈমান। এবার কথাটির ব্যাখ্যা নেন। তাওরাত কিতাব মুসা নবীর বাড়িতে আসে নাই, তাওরাত যেখানে এসেছে মুসা সেখানে গেছেন। ঠিক, তাওরাত যেখানে আসছে মুসা নবী সেখানে গেছেন। ইনজিল কিতাব ঈসা নবীর বাড়িতে আসে নাই, ইনজিল এসেছে বাইতুল লাহামে, ঈসা গেছেন সেখানে। পূর্বের সমস্ত পয়গম্বরদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ওহী পাঠাতেন, আল্লাহ তার হাবিবের সম্মানের খেয়াল করে নিয়মটাকে পরিবর্তন করলেন। 1500 বছর আগে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গেলেন, আল্লাহর ওহী কোরআন সেখানেই গেল। আল্লাহর হাবিব তুর পাহাড়ে গেলেন, কোরআন সেখানে গেল। তিনি মা খাদিজার ঘরে গেলেন, কোরআন সেখানে গেল। তিনি হাতিমে কাবায় গেলেন, কোরআন সেখানে গেল। তিনি তায়েফে গেলেন, কোরআন সেখানে গেল। তিনি মাদিনা মুনাওয়ারা গেলেন, কোরআন সেখানে গেল। তিনি বদরে গেলেন, খন্দকে গেলেন, হুনাইনে গেলেন, তাবুকে গেলেন। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যেখানে গেলেন, আল্লাহর কোরআন আর জিবরিল সেখানেই গেল। বলেন সুবহানাল্লাহ। আরেকটা কথা বলি, পূর্বের নবীদের কাছে এক একজনের কাছে জিবরিল কতবার আসছে? হযরত ঈসার কাছে সবচেয়ে বেশি এসেছে 430 বারের কিছু বেশি। কোন নবীর কাছে 10 বার, কারো কাছে 15 বার, কারো কাছে 20 বার, কারো কাছে 200 বার, কারো কাছে 300 বার, ঈসার কাছে 400 বারের বেশি। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে কোরআন নিয়ে জিবরিল এসেছেন 24,000 বার। আল্লাহু আকবার। কতবার?
সেজন্য ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। তারপর সবচেয়ে দামি কসম করেছেন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাওলিদ মক্কার কসম, ওয়া হাযাল বালাদিল আমিন। বুঝাইতে পারলাম? কসম শেষ। কসমের পর আসে জবাবে কসম। এটা তাফসীরের ভাষায় কি বলে? জবাবে কসম। জবাবে কসমে আল্লাহ তাআলা বলেন, আমি বসলাম, একটা ঘন্টা চলে গেছে, আমি ঘড়ির দিকে তাকাই নাই, এক ঘন্টা চলে গেছে। আর যদি ঘন্টাখানি কষ্ট দেই, কষ্ট হবে আপনাদের? কার কার কষ্ট হবে না? হাত তুলে দেখেন, হাত লম্বা করেন। আমরা গুনাহ করে গুনাহ মাফ করে নিষ্পাপ হয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। লম্বা করে আল্লাহকে হাত দেখা দেন, হাত নামান। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
পিছনে হরেন চলে না, মাইক ম্যান স্টেজের পিছনে হরেন চলে না, হরেন চলবে দুইটা পিছনে আছে নাকি?
জবাবে কাসামে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর, জোরে বলতে হবে, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয়, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি। মানুষের চেয়ে দামি কোনো সৃষ্টি নাই, মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই, মানুষের চেয়ে প্রিয় কোনো সৃষ্টি আল্লাহর কাছে নাই। মর্যাদা বেশি কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, রেসপেক্টেড করেছি, জল এবং স্থলে তাদের কর্তৃত্ব দিয়েছি।
সুবহানাল্লাহ। আর দুনিয়ার সবচেয়ে দামি জিনিসগুলো তাদের জন্য রিজিক বানিয়ে দিয়েছি।
জল স্থলে কর্তৃত্ব কাদের? জলের সবচেয়ে বড় প্রাণী কোনটা? শুধু তিমি না, নীল তিমি। একটা নীল তিমির লেজে 7টা হাতি দাঁড়াইতে পারে। সেই জলের কর্তৃত্ব তিমির না মানুষের? স্থলে সবচেয়ে বড় প্রাণী কোনটা? হাতি। হাতির পিঠে মানুষ বসে না মানুষের পিঠে হাতি বসে? কর্তৃত্ব কার, মানুষের না হাতির? সুবহানাল্লাহ। কারণ আল্লাহর সিলেক্টেড ক্রিয়েশন, নির্বাচিত সৃষ্টি হচ্ছে মানুষ। তিনি শখ করে, আদর করে সবটুকুন সৌন্দর্য দিয়ে মানুষ বানাইছেন এবং বলেন ওয়াসাখখারা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমাদেরকে বানাইছি সব করে আর সব তৈরি করে তোমাদের কাছে সোপর্দ করে দিচ্ছি, সব তোমাদের জন্য। সেজন্য আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, আকারে, সুরতে, আকৃতিতে। বলেন সুবহানাল্লাহ। মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই, মানুষের চেয়ে উত্তম কোনো সৃষ্টি, কিন্তু শর্ত হচ্ছে এটা মানুষ হইতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ ও জমিনে যা কিছু তৈরি করেছেন সব কিছুর ক্ষেত্রে তিনি বলেছেন কোন হও ফায়াকুন, সেটা হয়ে যায়, হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা তার আদরের সৃষ্টি মানব জাতির আদি পিতা হযরত আদমকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তৈরি করেছেন। আমার কথার পক্ষে হাদিস সহিহ বুখারীতে পাবেন। কাল কিয়ামতের দিন হাসর ময়দানে হিসাব নিকাশ যখন শুরু হবে না, যখন শুরু হবে না, মানুষ শুধু দাঁড়াবে, জাহান্নামের দরজা থাকবে খোলা, মিজানের পাল্লা বন্ধ। মানুষগুলো হাই হুতাশ করে বলবে, হাই আফসোস, কতক্ষণ দাঁড়ায় থাকবে? আল্লাহ যদি মিজানের পাল্লাটা চালু করতেন আর যদি জাহান্নামের দরজা বন্ধ করতেন কতই না ভালো হইতো। হিসাব নিকাশের পর তিনি খুলে দিতেন, সমস্যা হইত না। সব মানুষ হযরত আদমের কাছে যেয়ে বলবেন, আনতা আবুন নাস। বুখারী শরীফে হাদিসটি এক পৃষ্ঠা ব্যাপী। হযরত আদমকে যেয়ে বলবেন, আনতা আবুন নাস ওয়া খালাকাকাল্লাহু বিয়াদিহি ইশফা লানা ইলা রাব্বিক। আদম, তুমি মানব জাতির পিতা, আল্লাহ নিজ হাত দিয়া তোমারে বানাইছে। এটি হলো আমার পক্ষে দলিল দেবার জন্য বললাম। ইশফা ইলা রাব্বিক, আমাদের জন্য তোমার রবের কাছে সুপারিশ করো। হাদিসটির মূল বক্তব্যটা বলে দিচ্ছি, যদিও সেটা আমার বিষয় না, প্রথম অংশটাই আমার দলিল, বুঝতেছেন? আদম আলাইহিস সালাম সুপারিশ করতে পারবে না, কোন পয়গম্বর পারবে না। ঈসা আলাইহিস সালাম মানব জাতিকে বলবেন, ইরজিউ ইলা নাবিয়্যিল খাতিম মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ সুপারিশ করতে পারবে না, তোমরা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চলে যাও। আজকে শাফাআতের সমস্ত চাবিকাঠি আল্লাহ ওনার হাতে তুলে দিয়েছেন। অন্য আয়াতে দেখা যায় আল্লাহর হাবিব আরশে আজিমের পাশে আল্লাহর সামনে দাঁড়ায় থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর আরশে আজিমের সেই জায়গার নাম মাকামে মাহমুদ। হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের প্রত্যেক নেককার ওলিকে দাঁড়াবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসর ময়দানে এক একটা নূরের মিম্বর দাঁড় করায় দিবেন। পূর্বের যারা নবী তাদের প্রত্যেকের জন্য এক একটা নূরের মিম্বর থাকবে। আমরা যারা সাধারণ ইমানদার উম্মত আমরাও বঞ্চিত হব না। ইমাম মাহমুদ আলুসি রুহুল মাআনির মধ্যে লিখেছেন, ওয়ায়ুদাউ লিল মুমিনিনা ইয়াওমাইযিন কারাসি মিন যাহাবিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতের জন্য হাসর ময়দানে এক একটা স্বর্ণের চেয়ার বিছায় দেওয়া হবে। যদি আপনি ইমানদার হন। প্রত্যেক উম্মতে মুহাম্মাদের জন্য হাসরে থাকবে এক একটা স্বর্ণের চেয়ার। উম্মতে মুহাম্মাদের ওলিদের জন্য থাকবে নূরের মিম্বার। পূর্বের আম্বিয়াদের জন্য থাকবে নূরের মিম্বার। কিন্তু আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসর ময়দানে সবার সাথে দাঁড় করাবেন না। আল্লাহর আরশে আজিমে ওনার পাশে মাকামে মাহমুদে তার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করায় দিবে। রাসূলুল্লাহর সামনে থাকবে লিওয়াউল হামদে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সেই পতাকার নিচে আদম থেকে ঈসা পর্যন্ত 1 লক্ষের উপর নবী দাঁড়ায় যাবেন। সুবহানাল্লাহ। আমরা বুঝি না আমরা কত দামি উম্মত, এটি আফসোস আমাদের। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এর চেয়ে বড় সৌভাগ্য মুসলমান হিসেবে আমাদের আর কিছু হতে পারে না। পারে? পারে? আমার ভাইরা, লেওয়াউল হামদে নিচে পয়গম্বরগণ দাঁড়ায় যাবেন।
নবীগঞ্জে দেখবেন আল্লাহর হাবিব আল্লাহকে সাজদা করে কান্না করতেছেন। সকল নবী বলবে নাফসি নাফসি, আর সকল নবীগণ দেখবেন রাসূলুল্লাহ বলতেছেন ইয়া রাব্বি হাবলি উম্মতি। এমন সময় আল্লাহ তার হাবিবকে ডেকে বলবেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাক ফাসাল তুতা ওয়াশফা তুশাফা। হাবিব, আপনার কান্না আমার আর বরদাস্ত হয় না, আপনার নূরের মাথাটা উঠান, আমার কাছে চান, যা চাইবেন তাই পাবেন, সুপারিশ করুন, সব সুপারিশ কবুল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাজদা থেকে, আল্লাহকে সাজদা করা থেকে মাথা তুলে বলবেন আল্লাহ হিসাব নিকাশ শুরুর জন্য পাল্লা চালু করো। আল্লাহু আকবার। আল্লাহ মিকাইলকে ডেকে বলবেন মিকাইল, আমার হাবিব বলেছেন পাল্লা চালু করে দাও। আল্লাহ হাবিব বলবেন আল্লাহ তাআলা হিসাব নিকাশ শেষ হবার আগ পর্যন্ত জাহান্নামের দরজা বন্ধ রাখো, এই বিকট আওয়াজ হলে হিসাব তো কেউ দিতে পারবে না। আল্লাহ মালিক ফেরেশতাকে বলবেন রে মালিক, আমার হাবিব যেহেতু বলেছেন দরজা বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলবেন। এই হাদিসের শুরুর লাইনে আমার কথার পক্ষে দলিল আছে। মানব জাতি আদমকে বলবেন আনতা আবুন নাস, তুমি মানব জাতির পিতা। ওয়া খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ তোমাকে নিজ হাতে তৈরি করেছেন। এবার জবাবটা পেয়েছেন, সবচেয়ে সুন্দর সৃষ্টি কেন মানুষ? সব আল্লাহ তৈরি করেছেন কোন বলে, আর আদমকে তৈরি করেছেন আল্লাহ নিজের হাতে।
মানুষের চেয়ে সুন্দর কোন সৃষ্টি।
তাফসীর কবির 11তম খণ্ডে ইমাম রাজি একটা ঘটনা এনেছেন। বাগদাদের এক শাসক নতুন বিয়ে করছে। আগে তো রাজা বাদশারা বেশি বেশি বিয়ে করত, ঠিক না? আপনাদেরও মন চাইলে করবেন, তবে সর্বোচ্চ 4টা। কয়টা? পারলে লাগলে, এমনি এমনি বিয়ে করে আরেক সংসারে অশান্তি করবেন না। কথা বলো। 4টা করার অনুমতি আছে। বাংলাদেশের মানুষ একটা ভুল মাসালা জানে, তারা মনে করে 4 বিয়ে করা সুন্নাত। এটা কোনো কিতাবে নাই। কোন কিতাবে?
অনুমোদন আছে। কি আছে? কি আছে? আল্লাহ পাক বলেছেন,
فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع وإن خفتم ألا تعدلوا فواحدة।
তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, দুইটা তিনটা, সর্বোচ্চ চারটা। আবার আল্লাহ বলছেন, ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু, যদি তুমি ভয় পাও যে তুমি জাস্টিস, ন্যায় বিচার করতে পারবা না একাধিক স্ত্রীর মধ্যে, তাহলে একটা। কয়টা? আপনার বাঙালিদের একটা বউ পালতে পারেন না, তার একটা করবেন কেন? একাধিক বিয়ে করার জন্য দুইটা জিনিস লাগবে, ফিজিক্যাল ফিটনেস, ইকোনমিক্যাল ফিটনেস। কথা বলো, টাকা আছে সক্ষমতা নাই, আপনি বিয়ে করতে পারবেন না একাধিক। সক্ষমতা আছে টাকা নাই, আপনি একাধিক বিয়ে করতে, আপনার ফিজিক্যাল ক্যাপাবিলিটি এবং ইকোনমিক্যাল ক্যাপাবিলিটি দুইটাই লাগবে।
কথা বলো। এবং ইনসাফ করতে হবে। কি করতে হবে?